আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের জন্য আনকমন সুইস কটনের একেবারেই নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। বিশেষ করে যারা হচ্ছে কমফোর্টেবল কাপড় চান এবং কাপড়গুলি লং টাইম ধরে ইউজ করার মতো চান তাদের জন্য এই ভিডিওটি স্পেশাল হবে। আবার দেখা যায় কি যে আপুরা একটু আনকমন টাইপসের বা আনকমন প্যাটার্নের ড্রেস চান তাদের জন্য কিন্তু খুব স্পেশাল হবে। আর এগুলো প্রাইস শুনলে আপনারা খুশি হয়ে যাবেন, এত দারুণ ড্রেস এত কমে আপনাদেরকে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। এখানে দুটি ডিজাইনের আটটি কালার আছে, আমি হচ্ছে এক এক করে প্রত্যেকটি কালার ইনশাআল্লাহ আপনাদেরকে খুলে দেখাবো। কালারগুলো দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার, সম্পূর্ণ না খোলা ছাড়া আপনারা একটা ডিজাইনেরও সৌন্দর্য বুঝতে পারবেন বা প্যাটার্নটাও বুঝতে পারবেন না। তো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এখানে যে ডিজাইনগুলো আছে এগুলো কিন্তু একেবারেই নতুন চলে এসেছে আমাদের কাছে। আপনারা যখন দেখবেন দেখে খুবই ভালো লাগবে। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, ফার্স্ট অফ অল যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে এত সুন্দরভাবে ডিজাইন করা আছে, যেটা আমি শুরুতেই বলেছিলাম যারা আনকমন প্যাটার্নের ড্রেস চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা একটু বেশি স্পেশাল হবে। এগুলো একেবারেই আনকমন ডিজাইনের মধ্যে আসে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কাপড়ের বহরটা দেখেন এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে যেন আপনি ইজিভাবে যে কোনো প্যাটার্নেই ড্রেসটা মেক করতে পারেন। আর আনস্টিচ ড্রেসগুলি মূলত আপনারা নেন এই কারণেই যেন আপনার ফিটিংটা খুবই ভালো থাকে এবং আপনি নিজের মনের মতো করে ড্রেসগুলি মেক করে নিতে পারেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আমার ব্যাকগ্রাউন্ড অনেক নয়েজ আসবে আজকে, কারণ কাস্টমার তো আছে আমাদের এখানে। আপনারা জানেন ধানমন্ডি থেকে আমরা শুধুমাত্র অনলাইনটাই প্রোভাইড করি, যেহেতু এখন অনেক বেশি আপনার সবাই কিন্তু সব দিকে চলে আসছে নেওয়ার জন্য, that's why হচ্ছে একটু নয়েজ থাকবে। তো এটা হচ্ছে আপনার ওনাটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, অনেক বড় ওড়না হবে, সাথে সালোয়ারের কাপড়টাও পেয়ে যাবেন। থ্রি পিসের একটি কালেকশন, হ্যাঁ থ্রি পিসের একটি সুন্দর ড্রেস আপনাদেরকে আমরা এই ভিডিওতে প্রাইসটা সুপার ডুপার রিজনেবল দিয়ে দেবেন ইনশাল্লাহ। প্রাইসটা শুনে আপনারা খুশি হয়ে যাবেন যে এত সুন্দর ড্রেস এত কমে আমরা কিভাবে দিলাম। এটা হচ্ছে কামিজটা অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। রাইট now এটা সালোয়ারের কাপড়টা এবং যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর আমি প্রত্যেকটি ভিডিওতেই আপনাদেরকে প্রাইস বলে দিই, প্রাইসটা বলে দেবো একটু পরেই বলে দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দর, এক কথায় নামাজে ওড়না এগুলি, হ্যাঁ অনেক বড় ওড়না। তো এটার ভিতরে আরও কালার আছে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের ভিতরে। তো এই সুন্দর ড্রেসের প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। মাত্র এক হাজার টাকাতে আপনারা এত সুন্দর এই কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে।
যারা নিতে চাচ্ছেন আপনারা খুব দ্রুত এগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি এবং হচ্ছে সরাসরি আমাদের শোরুমে এসেও কিন্তু পারচেস করে নিতে পারবেন। আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার বিল্ডিং নাম্বার সতেরো লিফটের নয় নাম্বার। যে কোনো একটা আউটলেটে এসে আপনি পারচেস করে ফেলতে পারবেন। খুবই চমৎকার চমৎকার এই ড্রেসগুলি কিন্তু আপনারা একদমই হচ্ছে সব সময় ইউজ করতে পারবেন। আর এগুলো কাপড়ে কালারে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি আছে। যদি কালার যায় আপনি সেম দামের ভিতরে আরেকটি নতুন প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের একদমই বেস্ট মানের প্রোডাক্ট হচ্ছে এগুলি। রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে পর্যায়ক্রমে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। আর এই কাপড়ের ধরনগুলি একটু বলে দিই। আর পাকিস্তানি সুইসের কাপড়গুলির ধরনগুলি হচ্ছে প্রথমত এগুলো একটু হার্ড থাকবে, যখন আপনারা একটা দুটো ওয়াশ করবেন তখন কিন্তু সফট হয়ে যাবে। আর সালোয়ারের কাপড়গুলো কিন্তু আবার সফটই থাকবে, এগুলো আপনার ওয়াশ ছাড়াই আপনারা সফট পেয়ে যাবেন। সালোয়ারের কাপড়টা হচ্ছে কামিজের কাপড়ের মধ্যে একসাথে ভাঁজ করা থাকে। তো আমরা ফার্স্ট ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে ফেলেছি এবং এখন হচ্ছে আমরা আমাদের সেকেন্ড ডিজাইনটা আপনাদেরকে দেখাবো। আমি প্রত্যেকটি ভিডিওতেই আপনাদেরকে প্রত্যেকটি ডিজাইন সুন্দর করে একদম হচ্ছে বুঝিয়ে দেওয়ার ট্রাই করি এবং হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেস প্লাস হচ্ছে ড্রেসের প্রাইস এবং হচ্ছে আরেকটি বিষয় যেটা হচ্ছে আমরা যেহেতু পাইকারিতে বিক্রি করি, কত পিস নিলে আপনারা পাইকারিতে নিতে পারবেন সব কিছু এক্স্যাক্টলি আপনাদেরকে বলে দিই। তারপরে যদি কোনো আপনাদের কোনো কনফিউশন থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে কোশ্চেন করে জেনে নিতে পারবেন। এখন যেহেতু সিজন টাইমে এই সময়টা আমাদের উপরে প্রেশার অনেক বেশি থাকে, মেসেজের অনেক বেশি চাপ থাকে, আপনারা জাস্ট হচ্ছে যেটা জানার সেটা হচ্ছে একটি টেক্সট অথবা একটি ভয়েস আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপ আপনারা জানিয়ে দিবেন। আর ইমোর আরেকটি গ্লিচ, গতবার যারা আমাদের ভিডিও দেখগুলো দেখেছেন জানেন, অতিরিক্ত মেসেজের কারণে অনেক সময় ইমোতে হয় কি, আমরা হচ্ছে মেসেজের রিপ্লাই দিলেও আপনার হচ্ছে মেসেজের রিপ্লাইগুলি পান না। যদি এমন হয় যে আপনার মেসেজ আমরা সিন করেছি ইমোতে, বাট হচ্ছে আপনি কোনো রিপ্লাই পান নাই, সিন করলে তো সাধারণত বোঝা যায়, ইমোতে হচ্ছে যারা সবসময় ইউজ করে আপনারা জানেন, আপনি মেসেজ দিয়েছেন বারো ঘন্টা বা হচ্ছে আপনার ছয় ঘন্টা সাত ঘন্টা সিন করেছি, বাট হচ্ছে আপনি কোনো রিপ্লাই পান নাই, যদি এমন যদি মনে হয় সাথে সাথে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে ওই সেম অর্ডারটা প্লেস করে দিবেন, বুঝে নেবেন আমরা আপনাকে রিপ্লাই করেছি বাট হচ্ছে আপনার কাছে রিপ্লাইটা যায় নাই। আর চেষ্টা করবেন যাদের হোয়াটসঅ্যাপ আছে আপনারা হোয়াটসঅ্যাপে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করার জন্য, যেহেতু এই মতো একটু প্রবলেম করে সবসময় করে, অনেক বেশি অতিরিক্ত মেসেজের চাপ হলে তারা হচ্ছে এই প্রবলেমটা বেশি করে। আমাদের তিনটা নাম্বারে একই সমস্যা একই কন্ডিশন ফেস করতেছি আমরা।
That's why হচ্ছে একটু অনেক কাপড়ে একটু মনে কষ্ট আছে যে আমরা কেন রিপ্লাই দিচ্ছি না। রিপ্লাই আমরা আসলেই দিচ্ছি, সব কটারই রিপ্লাই আমরা দিয়েছি ইনশাল্লাহ। বাট হচ্ছে ইমোর গ্লিচের কারণে, এটা ইমোর অ্যাপসের সমস্যা, অনেক বেশি মেসেজ যখন একটা নাম্বারে আসে তখন হচ্ছে সেই নাম্বারে হচ্ছে মেসেজটা আমরা দিলে আপনারা আর পান না, ইমো স্পাম ধরে বসে। আর that's why হচ্ছে ইমোতে যদি এমন হয় তাহলে আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে সাথে সাথে কন্ট্যাক্ট করে নেবেন, মানে হোয়াটসঅ্যাপে ওই সেম অর্ডারটা প্লেস করে দেবেন, তাহলে হবে। সো এটা হচ্ছে আপনার কামিজটা দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। রাইট now এটার ওড়না সালোয়ারটা দেখিয়ে দিই, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আরেকটা বিষয় হচ্ছে আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, আপনারা যারা ইমো হোয়াটসঅ্যাপ স্কিপ করে ফেসবুক পেজেও কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। ফেসবুক পেজেও আপনার একই কন্ডিশনে অর্ডার করতে পারবেন, যেহেতু আমাদের সব এক জায়গা থেকে আমরা পরিচালনা করি। সো হচ্ছে আপনারা যাদের ইমো হোয়াটসঅ্যাপ নাই তারা হচ্ছে এগুলি স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে অর্ডার করে দিতে পারবেন। ফেসবুক পেজ হচ্ছে আপনি যেভাবে পাবেন, ফেসবুকে গিয়ে ফয়সাল টেক্সটাইল লিখে সার্চ করলেই যেভাবে আমাদের ইউটিউব চ্যানেলটা পান ঠিক সেমভাবে আমাদের ফেসবুক পেজটাও আপনি পেয়ে যাবেন। তো আপনি সেখানে গিয়েও কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। তো এটা হচ্ছে আপনার কামিজটা দেখেন এত সুন্দর একটি পার্পেল কালারের মধ্যে, এই ড্রেসগুলি পরলে না খুবই ভালো লাগে, আর এগুলো দেখার মতো কালেকশন। অ্যান্ড এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা করে। হ্যাঁ, মাত্র এক হাজার টাকাতেই আপনারা পাচ্ছেন এত সুন্দর এই কালেকশনগুলো। এই ড্রেসগুলো একবার নিলে আপনারা বারবার নেবেন, এত ভালো মানের প্রোডাক্ট। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।